হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio-তে। আজকে আমি খুবই মজার একটা রোল রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা ঘরে থাকা অল্প কিছু উপকরণেই পাঁচ মিনিটের ভেতরে তৈরি করতে পারবেন। বাচ্চাদের টিফিনে কিংবা সকালের নাস্তায় অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই রোলটা রাখতে পারেন। খেতে বেশ ভালো লাগবে, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আপনাদের আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে আমার পরবর্তী রেসিপির আপডেট পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। রোল তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ময়দার ব্যাটার তৈরি করব। তাই একটা পরিষ্কার বাটিতে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি ময়দা আর লবণটাকে একটু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। ময়দা এবং লবণটা ভালো করে একসাথে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিচ্ছি, কোনো প্রকার ঠান্ডা বা গরম পানি দিচ্ছি না। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একসাথে অনেকটা পানি দেবেন না, তাহলে কিন্তু এটা বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে দেবেন, তাহলে আপনারা পানির পরিমাণটা খুব ভালো করে বুঝতে পারবেন। আমি একটা চামচ দিয়ে আমার ময়দার কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনারা বুঝতে পারবেন যেটা কতটুকু পাতলা বা ঘন হয়েছে। আমার প্রায় হাফ কাপের বেশি পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে কতটুকু লাগবে সেটা যখন আপনারা ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু রোলটা খেতে বেশ ভালো লাগবে। এখন আমি ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। ডিমের মিশ্রণ তৈরির জন্য এখানে আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটোটাকে বেশ ভালো করে কুচি করে নিয়েছি। দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আবারও বলছি, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়েছি। এখন আমি হালকা হাতে একটু ভালো করে মশলাগুলো একসাথে মেখে নিয়েছি। খুব ভালো করে জোরে জোরে মশলাগুলো মাখতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে পানি ছেড়ে দিতে পারে। তাই হালকা হাতে ভালো করে মশলাটাকে মেখে নিতে হবে। মশলাটা যখন ভালো করে মাখা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। আপনারা এখানে সবগুলো মশলাই কিন্তু নিজেদের পরিমাণ অনুযায়ী নেবেন। ডিমটাকে আমি একটু ভালো করে সবগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি ডিমের মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে।
রোল তৈরি করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দার মিশ্রণটা। ময়দার মিশ্রণটা আপনাদের প্যানে যতটুকু প্রয়োজন হয় বা আপনারা যতটুকু বড় করে তৈরি করতে চান, তবে কিন্তু এটা মনে রাখতে হবে যে এখানে কিন্তু খুব পাতলা করে দিতে হবে, একদম মোটা ভারী করে কিন্তু দেয়া যাবে না। মিডিয়াম আছে আমি এবার এটাকে দুই মিনিটের মতো চুলায় রাখছি, তবে এটাকে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এক পাশ যখন হয়ে যাবে তখন এটা দেখলেই বোঝা যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটা। আবারও বলছি, আপনারা কিন্তু এটা খুব পাতলা করে দেবেন। এবার ডিমের মিশ্রণ আপনাদের যতটুকু প্রয়োজন মনে হয় যে এটা পুরোটা কভার করে যাবে সেই অনুযায়ী আপনারা ডিমের মিশ্রণটা দিয়ে দিবেন। ডিমের মিশ্রণটা দিয়ে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখনও আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম আঁচেই কিন্তু আমি সম্পূর্ণ রোলটা তৈরি করছি। এভাবে আমি ছড়িয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দুই থেকে তিন মিনিটের মতো চুলায় রাখবো। এতে করে কিন্তু সবগুলো উপকরণ সেদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সব কিছু আমি কাঁচা ব্যবহার করেছি। প্রায় তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা প্রায় হয়ে এসেছে। যখন এরকম এক পাশ হয়ে যাবে তখন আমি এটাকে হালকা হাতে উল্টে দিচ্ছি, কারণ এখনও কিন্তু এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়নি, তাই একটু হালকা হাতে এটাকে উল্টে দিতে হবে যেন উপরের পেঁয়াজ কাঁচামরিচগুলো না পড়ে যায়। এভাবে আমি আবারও এটাকে দুই থেকে তিন মিনিটের মতো চুলায় রাখবো, এতে করে কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পরে। তিন মিনিট পর আবারও আমি চলে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দুই পাশে কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে, নিচের ডিমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা কিন্তু একটু হালকা হাতে নাড়বেন, নয়তো কিন্তু ডিমটা কিন্তু খুলে যেতে পারে, যেই মশলাগুলো ভেতরে আছে সেগুলো কিন্তু খুলে যেতে পারে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। রোলটাকে নামিয়ে আমি এরকম রোলের মতো করে নিয়েছি। আপনারা চাইলে এরকম শেপ না দিয়ে নর্মালি পরোটার মতো করেও কিন্তু খেতে পারেন। এটা সস দিয়ে খেতে বেশ ভালো লাগে, আবার চাইলে আপনারা এটা সালাদ দিয়েও খেতে পারেন। সস অথবা সালাদ এগুলো ছাড়াও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, বিশেষ করে বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে, অথবা কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে বিভিন্ন রকমের লিখিত রেসিপি শেয়ার করা হয়, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন। লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।